আসসালামু আলাইকুম, Desh Bidesh টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ইরান এবং ইসরায়েল এরা দীর্ঘদিনের শত্রু, মানে কেউ কাউকে দেখতে পারে না, মানে এখন পাইলে এখন মেরে দেবে এরকম অবস্থা। কারণ হঠাৎ করে আমরা দেখলাম যে ইসরায়েল ইরান আক্রমণ করে বসেছে। এখন ট্রাম্প পরমাণু ইস্যুতে আলোচনা করতেছিলেন ইরানের সাথে, এবং অনেকেই ভাবছিলেন যে এটা শান্তিপূর্ণভাবে একটা সমাধান হবে, কিন্তু ট্রাম্প আলোচনার মাঝখানেই গোপনে ইসরায়েলকে হেলফায়ার ক্ষেপণাস্ত্র দিয়ে মানে বলে ফেললেন যা মেরে আয়। এখন ইসরায়েল আক্রমণ করে বসলো ইরানকে। অনেক পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছেন, সিনিয়র সেনা কর্মকর্তা নিহত হয়েছেন, এবং আমেরিকা এখন বলছে প্রথম যে আমরা এইসব আক্রমণের মধ্যে আমরা সম্পর্কিত না। আবার ট্রাম্প তিনি বলছেন এই আক্রমণ দুর্দান্ত। এখন এই আক্রমণের পর পুরা মধ্যপ্রাচ্য একটা অস্বস্ মানে অস্থিতিশীল হয়ে উঠছে। আরব বিশ্বের নেতারা তারা নিন্দা করেছেন ঠিক, বেসিক্যালি তারা অনেকেই আওয়ামী লীগের কেনা, আমেরিকার কেনা গোলাম। তারা নিজের সিংহাসন রক্ষা তাদের মনে করছে তারা ফোর্স কাজ, কে কোথায় মরল আমাদের কিছু যায় আসে না, এবং এটার সুযোগ নিচ্ছে ইসরায়েল। এখন এদিকে ইরানও পাল্টা আক্রমণ করেছে। গত রাতে দুইশো ব্যালিস্টিক মিসাইল ছুড়েছে তারা ইসরায়েলে, এবং তাতে চারজন নিহত হয় ইসরায়েলের, সত্তর জনের মতো আহত হয়েছে। এবং নেতানিয়াহু ইসরায়েলের প্রধানমন্ত্রী তিনিও ব্যাংকারে আশ্রয় নিয়েছেন, এবং ব্যাংকারের মধ্যেই তার মন্ত্রীদের নিয়ে বৈঠকও করেছেন। এবং ইসরায়েলের নিযুক্ত যুক্তরাষ্ট্রের যে রাষ্ট্রদূত আছেন তিনি এক রাতে নিরাপত্তার স্বার্থে পাঁচ স্থান দখল মানে বদল করেছেন, মানে একবার এইখানে গেছেন, একবার এইখানে গেছেন, মানে তারও ঘুম নাই ভয়ে। এখন ইসরায়েল মাসরাইন মাস্তানি করতেছে, সেটা মূলত আমেরিকার শক্তি। এখন রাশিয়া যেটা আরব পরাশক্তি, তারা ইরানের বন্ধু, কিন্তু বন্ধু হলেও তারা সরাসরি ইরানকে অস্ত্র বা অন্য কিছু দিয়ে সহযোগিতা করছে না তারা। এখন পুতিন নিজেই বিপদে আছেন। এখন পুতিন ইরানের প্রেসিডেন্ট এবং ইসরায়েলের প্রধানমন্ত্রীকে ফোন করে যুদ্ধ থামাতে বলছেন, বলছেন তিনি মধ্যস্থতা করতে রাজি আছেন, কিন্তু কে শুনে কার কথা। এখন ট্রাম্প কয়েকদিন আগে গিয়েছিলেন মধ্যপ্রাচ্য সফরে, সেখানে আমরা দেখছি তাকে বাহারি সংবর্ধনা দিতে একদম একদম বিমান পর্যন্ত উপহার দিয়েছেন। এবং এইসব উপহার নিয়ে ট্রাম্প সাহেব এখন মুসলিম বিশ্বকে উত্তপ্ত করতেছেন, তিনি আগুনে ঘি ঢেলে দিতেছেন, গাজার কোনো সমাধান করেন নাই।
এবং সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে ট্রাম্প যুদ্ধ থামাতে পারতেন, কিন্তু তিনি সেগুলো না করে আরো যুদ্ধকে উস্কানি দিচ্ছেন, ইসরায়েলকে উস্কানি দিচ্ছেন, এবং তার কথাবার্তার কোনো ঠিক নাই। ইরানকে আলোচনার কথা বলে, আলোচনা চালিয়ে আলোচনার মাঝখানে ইসরায়েলকে গোপন অস্ত্র দিয়ে বলছেন যে মেরে আয়। এবং তিনি এর আগে রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে বলছিলেন যে চব্বিশ ঘন্টার মধ্যে তিনি যুদ্ধ থামিয়ে দিবেন, এবং কিছুক্ষণ পরে আবার বললেন না, আমি আমার আমি এইসবের মধ্যে নাই। এখন সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই যে বিশ্বের মাতব্বর আমেরিকা, তার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তাকে ভবিষ্যতে আর কেউ বিশ্বাস করবে না, কারণ তিনি বলেন একটা করেন একটা, তার নীতি ঠিক নাই, মানে মহা এক পোল্ট্রিবাজ। এবং এই পোল্ট্রিবাজের কবলেই এখন পড়ে গেছে বিশ্ব। আগামী এই চার বছর কি হয় এটা মানে আল্লাহই জানে। তবে যাই হোক, আমরা চাই যে যুদ্ধ না হোক, মানুষ শান্তিপূর্ণ হোক, পৃথিবীর সকল সাধারণ মানুষ যারা আছে তারা তো দোষী না, তারা যাতে ভিকটিম না হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।